সবচেয়ে কমে গুগল ভয়েস কন্ট্রোল টিভি ভাই কত দামে দিচ্ছেন আপনারা?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এত কম দামে?
এত কম দামে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে ভয়েস কন্ট্রোল টিভি নিতে পারবেন, সাথে কিন্তু মোটরসাইকেল জেতার সুযোগ।
আবার টিভি কিনে মোটরসাইকেল, মানে লটারির মাধ্যমে?
লটারির মাধ্যমে যে কোনো একটা টিভি কিনবেন, একটা লটারি পাবেন, লটারির প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল।
আচ্ছা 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 ওকে।
বত্রিশ ইঞ্চি frameless voice control Google assistant সহ জেনারেল ফ্ল্যাগ হামিম কোম্পানি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর?
এক বছরের প্যানেল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, আর বত্রিশের মধ্যে
যারা চাচ্ছেন যে টেম্পার গ্লাস সহ, প্রোটেক্টর গ্লাস সহ, এটাও হ্যাঁ double glass voice control মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
double glass voice control চোদ্দ হাজার পাঁচশো গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
চোদ্দ হাজার পাঁচশো টাকা গ্যারান্টি ওয়ারেন্টি সেম, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা
যারা চাচ্ছেন যে চল্লিশ ইঞ্চির মধ্যে ভয়েস কন্ট্রোল, একেবারে হাইফাই স্পিকার, পুরোটাই কিন্তু স্পিকার সহ চল্লিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা। যারা চাচ্ছেন যে তেতাল্লিশ ইঞ্চি টিভি নেবেন ভয়েস কন্ট্রোল সহ, টেম্পার গ্লাস সহ গুগল অ্যাসিস্ট্যান্ট টিভি, এই টিভিটা চমৎকার একটা টিভি, সাউন্ডবার মডেল সহ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো ঢাকার বাইরে ডেলিভারি দেন?
হ্যাঁ, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে এক টাকাও অগ্রিম লাগবে না, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। এবং প্রতিটা টিভির সাথে আপনি আপনার একটা লটারির টোকেন পাবেন, যার প্রথম পুরস্কার থাকতেছে কিন্তু মোটরসাইকেল।
আচ্ছা, বিদেশ থেকে প্রবাসী ভাইরা অর্ডার করলে তাদের বাড়িতে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ একবারে আপনার ঘরে টিভি যাবে, টিভি বুঝে পাওয়ার পর আপনি পেমেন্ট করবেন।
ঠিকানাটা বলে দিবেন।
গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং দুই, দ্বিতীয় তলায় এগারো নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স, গুলিস্তান ফ্লাইওভারের টোল প্লাজার পাশে।
পাশেই আপনারা চাইলে এসে দেখে শুনেও নিতে পারবেন।